কি বলছে?
শুনছে না।
শুনছে না? বসে এসেছে আসলো আমাদের এটা চিকেন কষা। এটা হচ্ছে আমার ছোট ভাই ফচকা নাম ওর। হ্যাঁ, সেই লেমন চিকেনের leg piece.
A few moments later.
Hi friends, welcome back to my channel K one Khokan Singh vlog. তো আজকে আমরা বেরিয়ে পড়েছি সেই Pappu da dhaba। আম্মু আম্মু হাই বুড়ি, নয়ন কই
কোথায় যাচ্ছ শোনো গো?
কোথায় আছে আম্মা? berhampore ব্রিজ পার করার পর আমরা এগিয়ে চলেছি পাপ্পু ধাবার দিকে। তো পাপ্পু ধাবার যেতে একটা টোল পড়ছে, সেই টোলে আমরা এখন পার করছি। বাম সাইডে দেখতে পাচ্ছ পাপ্পু ধাবা, আমরা চলে এসেছি। আর এখানে অনেক গাড়ি রাখা আছে পার্কিংয়ে, তো অনেক ভিড়। আর সময়টাও এমন আছে জানুয়ারি মাস। ফ্রেন্ডস, অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই পাপ্পু ধাবা। দেখতে পাচ্ছ, দেখাও এদিকে যে পাপ্পু ধাবার এটা পিছনটা আছে, এটা আমরা এখন এখানে পৌঁছে গেলাম। সবাই নেমে গেছে, আমিও নামবো, এবার আমরাও নামবো। অনেকক্ষণ ধরে আমরা এখানে এনজয় করতে করতে আসলাম। সব ড্যান্স করছিল গাড়িতে, ভিডিওটা দেখাতে পারলাম না যেহেতু আমি আমার বাচ্চাটাকে নিয়ে আছি, বাচ্চারা ঘুমিয়েও গেছে। তো এখন আমরা নেমে যাচ্ছি, তো নেমে গিয়ে বাকিটা আমরা ভিডিও ওখানে দেখাচ্ছি। ওকে, গাড়ি থেকে নেমেই দেখলাম যে ধাবার সামনে একটা হাইওয়ে আছে, যেটা খুব চলতি রাস্তা। তো দেখতে পাচ্ছ বড় বড় লরি রাস্তা দিয়ে যায়। আর ধাবার ঠিক পাশে আছে একটা পেট্রোল পাম্প। এই ধাবাতে আমি কোনোদিন আসিনি, এবারই প্রথম আসলাম। ক্রিসমাস ছিল কিছুদিন আগে, তো ক্রিসমাসের সময় আমরা আসিনি, তখন থেকে এগুলো সব সাজানো আছে, দেখতেই পাচ্ছ সব ভালোভাবে সাজিয়েছে, এই জন্য আরো সব খুব ভালো লাগছে। তো আমরা এখন এখানে সব ভালোভাবে ছবি তুললাম, ভালো লাগলো। এবার আমরা ঢুকবো ভিতরে খাওয়ার উদ্দেশ্যে এসেছি, যখন খাবো ভালো করে, কিন্তু এখন প্রচন্ড ভিড়, তো এখন পর্যন্ত আমরা সিট পাইনি, তার জন্য বাইরে আমরা দাঁড়িয়ে আছি। তো দেখা যাক কতক্ষণে আমরা লাইনটা পাচ্ছি ভিতরে। তো আমরা এখন লস্যির অর্ডার করেছি, লস্যিটা খাবো। আর আমরা মেরি ক্রিসমাস যে ঝাউ গাছ, তার ঝাউ গাছের সামনে আমরা এখন ছবি তুলছি। তার পাশে আবার ছবিটাকে নিয়ে নিই আমরা। ছবি নেওয়ার পর আমরা এখন দাঁড়াবো। এটা হচ্ছে মেরি ক্রিসমাস তুলোগুলো আছে, এগুলো বরফ দেওয়া হয়েছে। আর এখানে আছে আমাদের মেরি ক্রিসমাসের আমাদের কি নামের Santa Claus, Santa Claus. কিছু গিফট টিফট যদি দিতে তাহলে ভালো লাগতো আমাকে।
আচ্ছা।
ছবি তোলার জন্য এখানে যে ক্রিসমাসের একটা ছবি তোলার জন্য জায়গা করা হয়েছে, এখানে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। সেই পাপ্পু ধাবা লেখা ঠিক সামনে এখানে স্টেজ করা হয়েছে একটা ভালো দেখে, খুব সুন্দর লাগছে এখানে। আর এখানে পায়েল আছে, পায়েল এখন ছবি তোলার জন্য রেডি হয়ে আছে। এখানে এখন ছবিটা তুলবো ওরা আমি এখন। তো ready Payel? Ready ready on go. খুব ভালো লাগছে এখানে এসে আমাদেরকে। আর আমার প্রথম এক্সপিরিয়েন্স এখানে, যে আমরা প্রথম এখানে আসলাম, কোনোদিন এসেছিলাম না। অনেক নাম শুনেছিলাম যে Pappu dhaba, Pappu dhaba, Pappu da dhaba, খুবই নাম শুনেছিলাম, কিন্তু কোনোদিন আসেনি। এই প্রথমবার আসলাম। আর এই প্রথমবার এসে প্রচন্ড খুব মজা ভাবে আমরা খুব মানে এনজয় করছি। এখনো ভিতরে ঢুকতে পাইনি যদিও, তো ভিতরে ঢোকার জন্য আমরা অপেক্ষায় আছি। আর এখানে দেখতে পাচ্ছ ঠিক পিছনে যে পাপ্পু ধাবার যে খাবার সেখানে রান্না করা হচ্ছে, ঠিক আছে।
তোমার ভ্লগে আসার জন্য আমি খুবই দুঃখিত।
তো ভিতরে ঢুকে দেখা যাক কি কি খাবার খাই, ভালো মন্দ অনেক কিছু খাবার খাবো।
যাবা কি যাওয়া?
তখন খাবার খাওয়ার পর সব এক্সপিরিয়েন্সটা আমরা দিব আপনাদেরকে। তো ভিডিওটা ততক্ষণ দেখে থাকেন, আরো ভালো লাগে ভিডিওটা দেখতে, আর খুব এনজয় করবো এই ভিডিওর মাধ্যমে।
হুম, অবশ্যই। চলো।
তো চলেন যাওয়া যাক।
হুম।
অবশেষে ঢুকছি আমরা সেই ধাবার মধ্যে। তো ঢোকার বাম পাশে দেখছি যে এখানে অনেক রাঁধুনি রান্না করছে। এটা হচ্ছে কিচেন এই ধাবার। তো দেখতে পাচ্ছ এই কফি রান্না করছে, আর ওইদিকে সব আরো যে কারিগরি আছে ওরাও রান্না করছে। আর এই সেই গেটম্যান এখানে দাঁড়িয়ে আছে। আর এখানে সেই বিল কাউন্টারটা আছে, তো এখানে খাওয়া দাওয়া করার পর এখানে বিলটা দিব। আর এটা জেনারেল একটা ডিপার্টমেন্ট আছে যেখানে জেনারেলভাবে খাওয়ানো হয়। আর এখানে পাপ্পু ধাবা পান স্টল আছে, তো পানটা আমি পরে খাবো খাওয়ানোর পর। তো এখন আমি ঢুকে যাবো সেই আমাদের রুমটাতে যেখানে আমরা খাবো। তো এখানে পনেরো পার্সেন্ট এক্সট্রা লাগবে, যে বিলটা হবে আমাদের খাবারের পর যে বিলটা হবে সেটা থেকে পনেরো পার্সেন্ট এক্সট্রা লাগবে। এটা হচ্ছে একটা এসি রুম। তো অবশেষে আমরা বসে গেছি পাপ্পুদা ধাবার টেবিলে। হ্যাঁ, তো আমরা পেয়ে গেলাম এখন এখানে মেনু কার্ড, যেটা এখানে দেখাবো তোমাদেরকে ভালো করে আবার। তার আগে আমি একটু দেখে নিই ছবিগুলোতে এমন এমন আছে যে মনে করছে সবই খেয়ে নিই আমি একটা একটা করে।
ঠিক আছে। এখানে সাইড ডিশ আছে, ব্রিডস আছে, তরকা আছে, চিকেন আছে, mutton, fish and quail, ice cream ঠান্ডাতে। তো যাই হোক, এখন অর্ডার দিয়ে দিই। এতক্ষণে আমার ইনুর ঘুম ভাঙলো। এই যে আমার ইনু বুড়ি ঘুম থেকে উঠেছে এখন। আম্মু তুমি কোথায় এসেছো?
Pappu
dhaba
বাবা এসেছি।
এসেছি।
এটা হচ্ছে আমার ছোট ভাই, ফচকা নাম ওর। তো ও এসেছে এখানে অর্ডার দিছে, আর ও খাবার খাবে। এই যে এটা খুব পছন্দ ওর। আর আমার আম্মু সোনা বসেছে আমার পাশে এখনো। দেখি আম্মা, আম্মা দেখি আমার দেখি, আম্মা আম্মা।
হাই করো।
দেখতে পাচ্ছ আমাদের লেমন চিকেন টেবিলে হাজির হয়ে গেছে। সবাই আমার লেমন চিকেন সব তুলে দিচ্ছে। তো সেই লেমন চিকেনের লেগ পিস লেমন চিকেন এটা আমি এখন খাবো। তার সঙ্গে আমি একটু কারিটাকে একটু মাখিয়ে নিচ্ছি। হ্যাঁ, অসাধারণ, কি সুন্দর লাগছে খেতে। কেমন হ্যাঁ কেমন হলো? তুমি তো খাওনি, হেভি লাগবে।
খেয়েছি আমি। না,
আরো অনেক কিছু খাবার আছে, তোমরা ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকো। আরো খাবার আসবে একে একে, তো আরো সব কিছু দেখাবো। অবশেষে দেখাবো সেই বাখারি পাখির যে পিস, এটাও দেখাবো। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। ওকে, কেমন হলো বলো কিছু, কেমন লাগলো?
বাবাকে বলতো কেমন হয়েছে?
ভালো, হেব্বি।
হ্যাঁ,
পাইনি বল।
এসি চলছে না তো? না চলছে না, চলছে।
তো এবার খেতে খেতে আমি আমার আমার সুইটি, আমার আমার জানু বলতাম ওকে আমি আগে, হ্যাঁ
अरे कहना क्या चाहते हो?
বিয়ের আগে ওকে জানু বলতাম। যাই হোক, সেই ওকে আমি একটু খাবার খাইয়ে দিচ্ছি, খাবার টেস্টটা বাড়ার জন্য।
अच्छा,
তোমাদেরও যদি বউ থাকে তো অবশ্যই খাবারটা খাইয়ে দিবা। যারা দেখছো একবার টেস্ট করবেন, যদি তোমাদের বউ থাকে। বউ যদি না থাকে তো গার্লফ্রেন্ডকে খাইয়ে দেখবেন, আর যদি গার্লফ্রেন্ড না খায় থাকে তাহলে নিজে নিজে খেয়ে নেবেন।
তো প্রথম খাবার যেটা আমাদের লেমন চিকেন ছিল সেটা আমরা খাওয়া শেষ করে দিলাম। এরপরে যেটা আমাদের খেতে আসছে সেটা হচ্ছে তরকা রুটি, এখানকার ফেমাস যে তরকাটা, সেই তরকাটা আসছে, আমরা সেটা অর্ডার দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে রয়েছে আমাদের নানপুরি আর আর তান্দুরি রুটি। তো ওটা আমরা খাওয়ার পর আবার আসবে, আমরা পরপর সব আসতে যাবে। এখন আমরা সব খাবো, অনেক কিছু খাবার খাবো, সব একে একে দেখাবো, সব কিছু একে একে দেখো তোমরা।
হাত মুছে আর খেতে হবে আবার আবার হাতটা হাতটা মুছো
তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, আরো মজা হবে, আরো এনজয় করবো পুরো ভিডিওতে। ওকে,
দিব তোমাকে।
অবশেষে আসলো আমাদের এটা চিকেন কষা। এটা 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 হচ্ছে সেই তরকা, এক প্লেট দেওয়া হয়েছে। আর এখানে নিয়ে নেওয়া হয়েছে সেই রুটি, প্লেন রুটি নিয়েছো নাকি তুমি? হ্যাঁ, প্লেন রুটি খাবে তাই প্লেন রুটি নিয়েছে। আর এখানে আছে তান্দুরি রুটি, এখানে চিকেন কষা, চিকেন কষা, আর এটা চিলি চিকেন আছে। এবার আমার থালে উঠিয়ে দিচ্ছে, পারভিন উঠিয়ে দিচ্ছে আমাকে, যেহেতু আমার হাতে এক হাতে ক্যামেরা আছে আর এক হাতে সব লেগে আছে। তো প্রথমে দিয়ে দিল আমাকে, এবার আমি রুটি
তরকা
তরকাটা দাও।
আমার বেটিকে একবার দেখো। পায়েল তরকা। আচ্ছা ডিম আছে তো,
হুম, আহা, হেভি না টেস্টটা। তো সত্যি এখানকার খাবারটা খুবই টেস্ট, না খেলে তো বুঝতে পারতাম না যে এত সুন্দর খাবার হয়। অনেক নাম শুনেছিলাম, কিন্তু আসলাম, খেলাম, খেয়ে বুঝতে পারছি যে কত সুন্দর টেস্ট আছে। চিকেন
এতে চিকেন আছে তো।
এটা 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 ওইটাই তো, এটা ওইটাই তো, এটা চিকেন ওইটাই।
না এটা কি
হ্যাঁ, বাটি তো এটাই বাটি। এই সেই ছেলে যে দুদিন থেকে কিছু খায়নি, এখানে আসবে বলেছিল তো, আর এখানে খাবার খাচ্ছে।
তুমি খেও না।
আর আমাদের এটা বার্থডে গার্ল, আজকের বার্থডে। তো ভেবেছিলাম যে ওখান থেকে ও পার্টি দিবে, কিন্তু পার্টি আমাকে দিতে হচ্ছে ঘুরিয়ে। এদিকে বলো, এদিকে
বাবার দিকে তাকিয়ে বলো।
চিকেন খাচ্ছ? ভালো লাগছে? খুবই ভালো। সব শেষ মেশ করে খাওয়া দাওয়া করা শেষ করলাম। শেষ করার পর এখন আমি শেষ করতে পারিনি, এখনো একটা এত রুটি থেকে গেছে, দুটো তান্দুরি রুটি এখন পর্যন্ত আমি খেতে পারলাম না। তো বিল আমাদের চলে এসেছে, বিল হয়েছে চব্বিশশো বিরাশি টাকা বিল হয়েছে, এই যে চব্বিশশো বিরাশি টাকা, এটা আমাকে দিতে হবে। আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এবার আমরা যাব বিল দিতে। তো বাইরে সেই কাউন্টারটা আছে প্রথমে দেখেছিলাম, তো এখন আমরা বিলটা দিয়ে দিব। আর সেই যে পানের স্টলটা দেখেছিলাম সেখানে আমি পানটাও খাবো। তো আগে বিলটা আমাদের দেওয়া হোক, তারপরে আমি পানটা খাবো। কি বলছে?
শুনছে না,
শুনছে না? বাঁশি বাজাচ্ছ তুমি?
বাটি পালাচ্ছ।
বলো তোমার চশমাটা দিবা,
বিবা,
তোমার টুপিটা দিবা,
টুপি বিবা,
তোমার বাঁশিটা দিবা, তুমি আমাকে কি দিবা?
বাটি বিবা, কি বাবা, কিছু বাবা নেই, চিতলাল দিবে না, বাড়ি দিব না,
কিছু দিবা না? কিছু দাও, দিবা না? তোমার বাঁশি নিয়ে নেবো। হ্যাঁ, এই ওরকম না, তুমি হাত ধরবা, তুমি হাত ধরবা।
আর দিব, আর দিব।
বল কি ভালো থাকো, ঠিক আছে, টাটা tata, bye bye, see you, see you করে দাও।
ভালো থাকো, টিকা tata, bye bye, see you, see you, tata.
A no no no. তো শেষমেশ চলে আসলাম সেই পানের দোকানটা। তো এখানে আমি খাবো সেই পান, যেটা মিঠা পান আছে। তো পান আমার নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে পানটা করেছে। তো আমি পানটা খেয়ে নিয়েছি, তারপরে বলছি কেমন লাগলো সেই পানটা খেতে।
পান এলাম মিষ্টি পান, কোনোদিন পান খাইনি আমি। এখানে এসে সবাই বললো যে এখানকার পান খুব ভালো, খাওয়া দাওয়া করার পর পানটা খেলে খুব ভালো লাগবে। তো আমিও হেঁটে বেরোলাম, পানটা খেলাম। পানটা এত বড় পান আমার মুখে হাঁটছিল না, সত্যি খুব অসাধারণ খেতে, খুব মিষ্টি, খুব ভালো লাগে পানটা খেতে আমাকে।
খুব মজা করলাম, খুব এনজয় করলাম, খুব ভালো লাগলো আমাদেরকে। তো এখানে অনেক রাত হয়ে গেল, এখন প্রায় দশটা বাজতে চলেছে, রাত্রি দশটা হয়ে গেছে। তো এখন এখান থেকে আমরা বেরিয়ে পড়বো।
দিও না, দিও না, ঠান্ডা লেগে যাবে।
তো আমরা সবাই আছি একসঙ্গে, এই যে। তো ভিডিওটা
আমিও আছি, কিন্তু আমি আজ কিছু বলতে পারিনি আমার মেয়ের জন্য। আমার মেয়ে ছিল, ওখানে ব্যস্ত।
আচ্ছা, তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর প্রথমবার এসে এখানে এসে ভিডিও করলাম এতটা মানুষজনের সামনে, তো জানি না কেমন হবে ভিডিওটা।
আম্মু শোনো।
যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন।
Like, comment, share, tata, bye bye.
তো বন্ধুরা, ভিডিওটা এতটুকুই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, tata, bye bye.